তুমি কি কখনো একা বসে ভেবেছ কেন জীবনের কিছু ঘটনা এতবার ফিরে আসে, যেন কিছু অদ্ভুত কাকতালীয় ঘটনা তোমাকে একটাই জায়গায় ঠেলে দেয় যেখানে তোমার থাকা প্রয়োজন? কখনো দেখেছ তুমি কোনো কিছুর কথা ভাবছ, আর ঠিক সেই মুহূর্তেই সেই মানুষ ফোন করছে, অথবা হঠাৎ রাস্তায় একটা পোস্টার দেখলে যেখানে ঠিক তোমার দরকারি কথাগুলো লেখা? এগুলো কি কেবল কাকতাল? না, এগুলোই তো Universe-এর কথা বলার ধরন। Universe কথা বলে, কিন্তু ভাষায় নয়। ও কথা বলে অনুভূতির মাধ্যমে, শক্তির মাধ্যমে, আর নিঃশব্দে ছুঁয়ে যায় তোমার মনকে। হ্যাঁ, তুমি ঠিকই ধরেছ, বহু বছর ধরে Universe খুঁজছে তোমাকেই। তুমি যেদিকে তাকাও, যে সিদ্ধান্তগুলো নাও, যে মানুষদের সঙ্গে দেখা হয়, সবই এক বিশাল পরিকল্পনার অংশ, যা তোমার আত্মার যাত্রাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তুমি হয়তো ভাবো তোমার জীবন থেমে গেছে, সব পথ বন্ধ, কিন্তু ঠিক সেই মুহূর্তেই Universe তোমার জন্য নতুন দরজা খুলছে। শুধু তোমার চোখ এখনও সেটি দেখার জন্য প্রস্তুত নয়। কখনো কোনো ব্যর্থতা বা সম্পর্কের ভাঙুনি হয়ে ওঠে তোমার জীবনের সেরা মোড়। Universe তোমাকে পিছনে টানে না, তোমাকে উড়িয়ে নিয়ে যেতে চায় সেই জায়গায় যেখানে তুমি সত্যিই জ্বলে উঠবে। দেখো তো, তুমি কি বারবার একই স্বপ্ন দেখছ? কোনো বিশেষ সংখ্যা কি তোমার চোখে পড়ছে বারবার? 11টা বেজে 11 মিনিট, 222, 333, অথবা কোনো নির্দিষ্ট নাম, গান কিংবা শব্দ তোমার চারপাশে ঘুরছে? তবে জেনে রাখো, এগুলো কোনো কোইন্সিডেন্স নয়, এগুলোই Universe-এর সংকেত, যে বলছে তুমি ঠিক পথে আছো। যখন তুমি পথ হারাও, Universe তখন তোমাকে বার্তা পাঠায়, কখনো শান্তির অনুভূতিতে, কখনো অস্থিরতায়, কখনো কারো কথার মাধ্যমে, আবার কখনো নীরবতায়। তুমি শুধু অনুভব করতে শেখো। জীবনে হঠাৎ কিছু থেমে যাওয়া, কিছু সম্পর্কের ছিন্ন হওয়া, কিছু সুযোগ হারিয়ে যাওয়া, সবই এক গভীর বার্তা। Universe তোমাকে সরিয়ে নিচ্ছে সঠিক পথে, যেখানে তোমার আত্মা শান্তি খুঁজে পাবে। তুমি ভাবো সব শেষ, কিন্তু Universe হাসছে, কারণ সে জানে তুমি নতুন সূচনার সামনে দাঁড়িয়ে আছো। কখনো কষ্টই হয় Universe-এর সবচেয়ে পবিত্র বার্তা, কারণ কষ্ট ভেঙে দেয় পুরনো সত্তা আর তৈরি করে এক নতুন তুমি। যখন তুমি বিশ্বাস করতে শেখো, তখন Universe তোমার পাশে পুরোপুরি দাঁড়ায়। তুমি যদি মন খোলা রাখো, যদি ভেতরের নীরবতা শোনো, তবে বুঝবে তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি ইচ্ছা, প্রতিটি আকাঙ্ক্ষা Universe শুনছে, অনুভব করছে আর সাড়া দিচ্ছে। তোমার ভেতরের আলোই হল সেই সেতু যা Universe-এর সঙ্গে তোমাকে যুক্ত করে রাখে। তুমি যত শান্ত হবে, তত স্পষ্ট হবে তার বার্তা। যখন মন অস্থির থাকে, Universe নীরব হয়। যখন মন শান্ত হয়, Universe গেয়ে ওঠে, আমি আছি, আমি সব শোনাচ্ছিলাম। তাই থেমে যেও না, হতাশ হজো না, ভয় পেও না। যা কিছু হারিয়েছ তার পেছনে Universe-এর গভীর উদ্দেশ্য আছে। তুমি এখন যা পার করছ তা তোমাকে রূপান্তরিত করছে। তোমার প্রতিটি ব্যথা, প্রতিটি অশ্রু একটা নতুন শক্তি তৈরি করছে তোমার ভিতরে, যা তোমার জন্য নির্ধারিত।
তা কখনো হারাবে না, সেটা তোমাকে খুঁজে নেবে, ঠিক যেমন Universe বহু বছর ধরে খুঁজছে তোমাকে। এখন চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও আর ধীরে ধীরে বলো, আমি প্রস্তুত Universe, আমি তোমার পথনির্দেশ গ্রহণ করছি। তোমার হৃদয় খুলে দাও, বিশ্বাস রাখো আর দেখো কেমন ধীরে ধীরে তোমার জীবন বদলে যাচ্ছে, ভিতর থেকে বাইরেও। Universe তোমার সঙ্গেই আছে, প্রতিটি মুহূর্তে, প্রতিটি শ্বাসে, প্রতিটি চিন্তায়। তুমি কখনো একা ছিলে না এবং কখনো একা থাকবে না।